নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ফেব্রুয়ারি মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেরিয়ার ও ব্যবসায় উন্নতি হবে। পাশাপাশি অর্থলাভের প্রবল যোগ তৈরি হচ্ছে, কিন্তু কিছু স্বাস্থ্য সমস্যায় নাজেহাল হতে পারেন। এই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? ফেব্রুয়ারি মাসটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল। কাজে ব্যস্ততার কারণে পরিবারের সদস্যদের সময় দিতে পারবেন না। এর ফলে পরিবারের সদস্যদের মনে আপনার প্রতি প্রচুর অভিযোগ থাকবে। ভাই বোনের সহযোগিতা লাভ করবেন। পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। তবে কিছুটা ওঠাপড়ার মধ্যে দিয়ে পারিবারিক জীবন অগ্রসর হবে। প্রেম জীবনের জন্য সময় অনুকূল, তবে কথা কাটাকাটি হতে পারে। ব্যবসায় উন্নতির জন্য কঠিন চেষ্টা করবেন। ছাত্রছাত্রীদের জন্য চ্যালেঞ্জপূর্ণ সময়। বিদেশ যাত্রার চেষ্টা করে থাকলে আপাতত অপেক্ষা করতে হবে। কেরিয়ারের দিক থেকে বিচার করে দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি ভালো কাটবে। কর্মস্থলে সহকর্মীদের পূর্ণ সহযোগিতা লাভ করবেন। সমস্ত কাজে তারা আপনাকে সাহায্য করবে। কর্মক্ষেত্রে সাফল্য লাভ করবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তবে পরিশ্রম করতে হবে। কোনো কারণে অপমানিত বোধ করতে পারেন, তাই বেশি কথা না বলে নিজের কাজে মনোনিবেশ করুন। ব্যবসায়ীদের জন্য এই মাসটি খুব ভালো। মাসের প্রথমে কিছুটা চ্যালেঞ্জ থাকবে, যা কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। ব্যবসায় নতুন ব্যক্তিদের সঙ্গে দেখা হবে। ছোট যাত্রার মাধ্যমে ব্যবসায়িক উন্নতির পথ প্রশস্ত হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি আর্থিক জীবনের জন্য অনুকূল। অর্থ লাভের প্রবল যোগ রয়েছে। ব্যাংক ব্যালেন্স বাড়বে এই রাশির জাতক জাতিকাদের। ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। জ্যোতিষ গণনা অনুযায়ী এই মাসে পূজা অর্চনা ও অন্যান্য শুভ কাজে অর্থ ব্যয় হবে। ফেব্রুয়ারি মাসে ব্যয় কম হওয়ার কারণে আর্থিক জীবনে উন্নতির সুযোগ পাবেন। আবার বৃশ্চিক রাশির ব্যবসায়ীরা মাসের দ্বিতীয়ার্ধে লাভের সুযোগ পাবেন। পরিকল্পনা পূরণ করতে পারেন এই রাশির জাতক জাতিকারা। লগ্নির জন্য সময় অনুকূল। কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এগিয়ে যান। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যে বিস্তর ওঠাপড়া থাকবে এই সময়। পেটের রোগের সম্ভাবনা রয়েছে, তাই সতর্ক থাকুন।
বদহজম, গ্যাসের সমস্যা হতে পারে। আবার গলার সংক্রমণ এবং কানের সমস্যার সম্ভাবনাও রয়েছে। তাই এই রাশির জাতক জাতিকারা আগে থাকতেই সতর্ক থাকুন। সুস্থ ও সবল থাকার জন্য সুষ্ঠু জীবনযাপন প্রণালী অবলম্বন করুন। বৃশ্চিক রাশি যে সকল জাতক জাতিকারা প্রেম সম্পর্কে আবদ্ধ তাদের জন্য এই মাসটি অনুকূল। প্রিয় মানুষকে নিজের কথায় ভুলিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসা মজবুত হবে। তবে এই সময় অতিরিক্ত কোনো কথা বলে ফেলবেন না। নিজের প্রতিশ্রুতি পূরণ করুন এবং সম্পর্কের প্রতি সৎ থাকুন। এর ফলে সম্পর্ক অগ্রসর হবে। অন্যদিকে বৃশ্চিক রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসটি অনুকূল। সম্পর্কের মধ্যে ভালোবাসা ও রোম্যান্স থাকবে। একে অপরের সামনে ভালোবাসা ব্যক্ত করবেন। পারিবারিক দায়িত্ব পূরণ করবেন। তবে 12ই ফেব্রুয়ারির পরে সময় কিছুটা চ্যালেঞ্জপূর্ণ। সম্পর্কে অবসাদ বাড়বে। সামান্য বিষয় নিয়ে মনোমালিন্য হতে পারে, তাই সতর্ক থাকুন। ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পারিবারিক জীবনে মিশ্র পরিণাম লাভ করবেন। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান আয়োজিত হতে পারে। এর ফলে আত্মীয়দের সঙ্গে মেলামেশা বাড়বে এবং মন আনন্দিত থাকবে। ভাই বোনের সহযোগিতা লাভ করবেন। তাদের সাহায্যে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে মায়ের স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে। এই সময় পারিবারিক জীবনে কিছুটা অবসাদ বাড়বে। পরিজনদের মধ্যে কিছুটা সামঞ্জস্যের অভাব দেখা দেবে। আত্মীয়দের মধ্যে বিবাদ বা কথা কাটাকাটি বাঁধতে পারে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ধৈর্য ধরুন, কোনো কটু কথা বলবেন না। এর ফলে পারিবারিক জীবন শান্তিতে কাটবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক থাকে না। তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।